খুব ছোটবেলা থেকেই রেকর্ড গড়ে চলেছে আর্মেনিয়ার ২ বছর বয়সী মন্টে। মাত্র ৬ মাস বয়সে জিমে ২২ সেকেন্ডের জন্য আনুভূমিক বারে থাকতে সক্ষম হয়েছিল সে, যা একটি জাতীয় রেকর্ড তৈরি করে। ভাইরাল হওয়া ফুটেজে দেখা যায়, এ ক্ষুদে তারকা গাড়ি ঠেলে সরিয়ে দিচ্ছে, ট্রেডমিলে ব্যায়াম করছে। এছাড়া ডাম্বেল ও কেটলবেল তুলতেও দেখা যায় তাকে। মন্টের বাবা আর্টেম সোলোয়ান, যিনি নিজেই বেঞ্চ প্রেস এবং পুশ-আপে একাধিক বিশ্ব এবং ইউরোপীয় চ্যাম্পিয়ন, ছেলের অসাধারণ শক্তি তাদের অবাক করে দিয়েছিল বলে জানান তিনি। আর্টেম সোলোয়ান বলেন, আনুভূমিক দণ্ড ধরে রেখে সে তার বাহু দিয়ে ২২ সেকেন্ড ধরে টিকে থাকতে সক্ষম হয়েছিল। তখন তার বয়স মাত্র ৬ মাস ছিল। চাইলে সে আরও বেশি সময় ধরে থাকতে পারত, কিন্তু আমরা তাকে যেতে দেইনি। তিনি বলেন, সত্যি বলতে আমরা কিছুটা ভয় পেয়েছিলাম, কিন্তু সে আরও শক্তিশালী ছিল। ২ বছর বয়স থেকেই মন্টে ট্রেডমিলে প্রশিক্ষণ শুরু করে এবং পরে কিছু অসাধারণ দক্ষতার প্রতি আকর্ষণ তৈরি করে। গাড়ি ঠেলে দেওয়ার বিষয়ে মন্টের বাবা বলেন, আমরা তাকে এটি করতে বাধ্য করিনি, কিন্তু সে জোর দিয়ে বলেছিল যে আমি গাড়ি ঠেলে দেখি কোনো কাজ হয় কিনা। ফলে আমরা তাকে ছেড়ে দেই, কিন্তু অবাক করে সে গাড়ি সরাতে সক্ষম হয়। সোলোয়ান বিশ্বাস করেন মন্টের অসাধারণ শক্তি তার জিনে রয়েছে। তিনি বলেন, আমার দাদু শারীরিকভাবে খুবই শক্তিশালী ছিলেন। আমি তাকে দেখার সুযোগ পাইনি, কিন্তু তার শক্তি আমার বাবার কাছে, তারপর আমার কাছে এবং এখন আমার সন্তানদের কাছে চলে গেছে। সোলোয়ান গর্ব করে বলেন, আমি বিশ্বাস করি ঈশ্বরের ইচ্ছায় যখন সময় আসবে তারা আরও উচ্চতায় উঠবে এবং আমাদের ত্রিবর্ণরঞ্জিত পতাকা এবং আমাদের সঙ্গীতকে আরও সম্মানিত করবে। তিনি বলেন, আমি বিশ্বাস করি মন্টে তার শক্তি তার জিনের মাধ্যমে উত্তরাধিকার সূত্রে পেয়েছে এবং আমার পূর্বপুরুষেরা আমার ছেলের মধ্যে এখনও বেঁচে আছে। আর্মেনিয়ার বুক অব হিরোসে মন্টের আনুভূমিক বার রেকর্ডটি দেখা যায়। Desk report, Dhaka Express.